বিশ্বাস করা ভালো, তবে অন্ধবিশ্বাস নয়। ঠিক তেমনি আশা করা ভালো, তবে প্রত্যাশা নয়। তিনটির সময় আপনি কাছের মানুষগুলোর আসল রূপ চিনতে পারবেন। যখন আপনি বিপদগ্রস্ত হবেন, যখন আপনি অভাবগ্রস্ত হবেন, আর যখন আপনি অসুস্থ হবেন। পুরুষের সৌন্দর্য প্রকাশ পায় জ্ঞানে, আর নারীর সৌন্দর্য প্রকাশ পায় গুণে। কিছু কিছু মেয়ে আছে যারা রেগে গেলে চোখের জল চলে আসে। কোনো পরিস্থিতিতে অতিরিক্ত মানসিক চাপের সৃষ্টি হলে মনকে শান্ত রাখুন, পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে আসবে। কোনো ব্যক্তি যদি আপনাকে অপমান করে, আপনি শুধু তাকে অবহেলা করুন অথবা পারলে তার নকল করুন, কিন্তু কোনো অবস্থাতে আপনি আপনার মেজাজ হারাবেন না এবং পরিস্থিতিকে কখনো আপনার হাতের বাইরে যেতে দিবেন না। মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে, লোভে এবং আবেগের বশে। ছেলেরা তার মায়ের প্রতি বেশি যত্নশীল হয়, কারণ তার মা তাকে বাবা বলে ডাকে। সম্পর্ক আর পরিবার এমন এক মূল্যবান জিনিস যা সময় না দিলেই নষ্ট হয়ে যায়। যাদের কাছ থেকে শুধু অবহেলাটাই পাও, তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো, কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান আছে। পরিস্থিতিতে পড়লে মানুষ অনেক না পারা কাজগুলো পেয়ে যায়। তুমি একবার নিচে পড়ে গিয়ে দেখো, কেউ আসবে না তোমাকে উঠাতে, কিন্তু তুমি একটুখানি উপরে উঠে দেখো, তখন সবাই আসবে তোমাকে নিচে নামাতে। যে সব সময় হাসে তার অতীতটা ঘেঁটে দেখো, তুমি নিজেই কেঁদে ফেলবে। মায়ের সাথে উচ্চস্বরে কথা বলো না, কারণ তিনি তোমাকে কথা বলা শিখিয়েছেন, কারণ তিনি তোমাকে কথা বলা শিখিয়েছে। অনলাইনে আশা ছেড়ে দেন, দেখবেন অনলাইনের ভালোবাসা অনলাইনেই হারিয়ে যাবে। কথা বলার জন্য ফ্রি টাইম নয়, ফ্রি মিনিট থাকাটাই দরকার। একজন নারী তার স্বামীর কাছে এই চারটি জিনিস চায়। নাম্বার 1, ভালোবাসা। নাম্বার 2, তার আরামের প্রতি খেয়াল রাখা। নাম্বার 3, তার হাত খরচের টাকা। নাম্বার 4, স্বামী যেন সৎ থাকে। তোমার কষ্টগুলো তোমার কাছেই রাখো, অন্যের কাছে সেটা হাসি না হয় তামাশা হবে। পৃথিবীর সবচেয়ে ধারালো অস্ত্র কি জানেন? বেয়াদবের জিহ্বা। পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস কি জানেন? তা হলো নীরবতা। পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু কি জানেন? বাবার কাঁধে ছেলের লাশ। পৃথিবীর সবচেয়ে কঠিন মুহূর্ত কি জানেন? আপন মানুষ যখন বেইমানি করে। কর্তব্য কখনো চাপিয়ে দেওয়া যায় না, এটা মন থেকে আসতে হয়। আর এখানেই প্রকৃত মানুষের পরিচয় পাওয়া যায়। মন খারাপ থাকতে পারে, সময় খারাপ থাকতে পারে, লোকে কটু কথা বলতে পারে, শুধু তুমি ধৈর্য ধরো, অপেক্ষা করো, পরিশ্রম করো, দেখবে তুমি সফল হবেই। কষ্ট পেও না, কারণ তুমি কষ্ট পেলে কারো কোনো যায় আসবে না। পাখি উড়ে গেলে রেখে যায় পালক, আর মানুষ চলে গেলে রেখে যায় স্মৃতি। ভুল সম্পর্ক থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন ততই ভালো, নয়তো এই ভুল সম্পর্ক একদিন আপনার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। সময় থাকতে সিদ্ধান্ত নিন, নয়তো ভুল সিদ্ধান্তে জীবন বরবাদ হয়ে যাবে। একটা মানুষ হুট করে জীবন থেকে চলে যায় না, আসলে চলে যাওয়ার সিদ্ধান্ত সে আগে থেকেই নিয়ে নেয়। এরপর অজুহাত খুঁজতে থাকে, সঠিক সময়ের অপেক্ষা করতে থাকে, কিন্তু আমরা তা বুঝতে পারি না। কেউ যদি আপনার ক্ষতি চায় তাহলে মনে রাখবেন, সব মানুষ যদি একত্রিত হয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করে, তবে উপরওয়ালা আপনার ভাগ্যে যা নির্ধারণ করে রেখেছেন তা ব্যতীত অতিরিক্ত কোনো ক্ষতি করতে পারবে না। তাই ওসবে কান না দিয়ে সামনে এগিয়ে চলুন। রূপ আর অর্থ থাকলে বন্ধুত্ব আর ভালোবাসার মানুষের অভাব হয় না। যদি আঘাত না পাও সাহসী হবে না, যদি ভুল না করো শিক্ষা পাবে না, যদি ব্যর্থতার মুখ না দেখো সফলতা আসবে না। তোমার কাছে ঠকেছে জেনেও তোমায় ক্ষমা করে দিয়েছি, আর তুমি আমায় বোকা ভেবে নিয়েছ। তুমি জানোই না আসলে ক্ষতিটা তুমি নিজেরই করেছ। রাগী মেয়েদের 5টি গুণ। নাম্বার 1, রাগ বেশি হয়। নাম্বার 2, অল্পতে মাথা গরম করে। নাম্বার 3, মুখের উপর জবাব দিতে জানি। নাম্বার 4, রাগের মাথায় উল্টাপাল্টা বলে দেয়। নাম্বার 5, সব কিছুর পর নিজেই কষ্ট পায়। বর্তমান আত্মীয় স্বজনদের মধ্যে দেখা যায় যাদের টাকা পয়সা বেশি, কেবল তাদের সাথে সবাই সম্পর্ক রাখতে চায়। যখন কারো সাহায্য প্রয়োজন হবে তখন সরাসরি তাকে বলুন, আমি আপনার সাহায্য চাই, এতে অনেক দ্রুত কাজ হবে। আর যদি কাউকে আপনি সাহায্য না করতে পারেন তাহলে সরাসরি না বলুন। মানুষের কষ্ট সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় কাছের মানুষগুলোর ব্যবহার সারা জীবন মনে থাকে। মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো তখন দরজার আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করলো তখন তালা আবিষ্কার হলো। আর মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস যখন একেবারেই উঠে গেল তখন সিসিটিভি ক্যামেরার আবিষ্কার হলো। আমরা চিন্তা করি বেশি, কাজ করি কম। মন, মাথা আর মেজাজ সব সময় ঠান্ডা রাখবেন। মনে রাখবেন, লোহা ঠান্ডা অবস্থাতে মজবুত থাকে, গরম থাকাকালীন তাকে যে কেউ যে কোনো আকার দিতে পারে। তুমি কবে সঠিক ছিলে সেটা কেউ মনে রাখবে না, কিন্তু তুমি কবে ভুল করেছিলে সেটা সবাই মনে রাখবে। মানুষকে ঠিক ততটাই প্রশ্রয় দেওয়া উচিত যতটা প্রশ্রয়ের যোগ্য সে। হাউস ওয়াইফ মানে কোনো বেকার মেয়ে নয়, সংসার সামলাতেও যোগ্যতা লাগে। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে, সমাজে তারাই সবার প্রয়োজন হয়ে থাকে। অভিমান আর অভিনয় এ দুটা বোঝা বড্ড কঠিন। হারতে হলে তাহলে এমনভাবে হারো যেন সে জিতে গিয়েও পস্তায়। ভালো আছি বলতে হয়, ভালো নেই বললে নিজেরই ক্ষতি হয়। পৃথিবীতে সবাই টাকার পাগল, টাকা ছাড়া বাবা মাও ভালোবাসে না। সব মেঘ যেমন সাদা হয় না, ঠিক তেমনি সব মানুষও ভালো মানুষ হয় না। যে বুঝেও বুঝতে চায় না, তাকে কেউ কোনোদিন বোঝাতে পারবে না। নিম পাতা রসকে যতই মিষ্টি দাও না কেন, সে তেতোই থাকবে। কিছু মানুষ আছে যাদের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তারা মানুষকে অসম্মান করবে। মন থেকে ভালোবাসলে চোখ থেকে জল পড়বে, এটা ভালোবাসার একটা সূত্র। আগে ছিল সংসারে সুখী হয় রমণীর গুণে, আর এখন সংসার সুখী হয় পুরুষের গুণে। মানুষের ভাগ্যে কিছু থাকুক বা না থাকুক, কষ্ট জিনিসটা সবার জীবনে কম বেশি থাকে। যদি যোগ্য ছেলেকে বিয়ে করো, ভালোই মাল পটিয়েছিস। যদি সাধারণ ছেলেকে বিয়ে করো, আর কাউকে পেলি না। আর যদি সুন্দরী মেয়েকে বিয়ে করো, দেখবে দেখতে সুন্দর, তাই ছেলেটা পেয়েছিস। যদি অসুন্দর মেয়েকে বিয়ে করো, এমন দেখতে মেয়ের প্রতিও প্রেম আসে। কথায় আছে, অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে। অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে। রাতে যাদের তাড়াতাড়ি ঘুম আসে, তাদের মতো সুখী খুব কম মানুষই আছে। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তা ভালো জানেন। অতএব কোনো মানুষের সাথেই খারাপ ব্যবহার করা উচিত নয়। বৃষ্টি না পড়লে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে, কে ভালো কে খারাপ। তার উত্তর সময় দেয়, কারণ সময়ের ঊর্ধ্বে কেউ নাই। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো কৌশলে ধ্বংস করা যায়, কিন্তু হারানো যায় না। একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে কিছু বললে তাতে কান দিও না। সব কিছু নিজের হাতে যাচাই করো, তারপর বিশ্বাস করো। ভালো মানুষ খুব ধীরে না বলে, বুদ্ধিমান মানুষ চট করে না বলতে পারে। তুমি যতটা দেবে ঠিক ততটাই পাবে, সেটা ভালোবাসা হোক কিংবা অবহেলা। কাউকে জোর করে আটকে রাখতে নেই। যে থাকা সে এমনিতেই থাকবে, আর যে থাকার না সে হাজার বললেও থাকবে না। যারা অল্প বয়স থেকে পরিবারের জন্যেই নিজেকে স্যাক্রিফাইস করে থাকে, তাদের শেষটা সুন্দর হোক। স্বার্থপর এবং অহংকারী মানুষের 12টি লক্ষণ। নাম্বার 1, কখনো পরাজয় স্বীকার করে না। নাম্বার 2, সব বিষয়ে তর্ক করে। নাম্বার 3, যুক্তিতে হারতে চায় না। নাম্বার 4, নিজের যোগ্যতা দেখানোর চেষ্টা করে। নাম্বার 5, সব বিষয়ে পারদর্শিকতা দেখায়। নাম্বার 6, সবাইকে সন্দেহ করে। নাম্বার 7, সম্মান দেওয়াকে দুর্বলতা ভাবি। নাম্বার 8, মনে আঘাত দিয়ে কথা বলে। নাম্বার 9, নিজের স্বার্থ আগে দেখে। নাম্বার 10, মানুষের দুর্বল জায়গায় আঘাত করে। নাম্বার 11, যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে। নাম্বার 12, নিজেকে খুব বুদ্ধিমান ভাবি। বুদ্ধিমানেরা কখনোই প্রতিশোধ নেয় না, হেসে বেরিয়ে চলে আসে। বন্ধুত্ব শেষ হয়ে গেল, গোপন কথাগুলো গোপন রেখো, কারণ একসময় সে তোমাকে বিশ্বাস করত। সহজ সরল মানুষদের সবচেয়ে বড় ভুল হলো তারা গোটা জগৎটাকে নিজেদের মতো সহজ সরল ভাবে, সেই কারণে তারা বারবার ঠকে যায়। নিজের অবস্থা নিয়ে কখনোই গর্ববোধ করো না, কারণ এই বিশ্বের সব কিছু পরিবর্তনশীল। মনে রেখো, রাজাকেও মাটিতে পা ফেলতে হয়। জীবন যখন আমাদের কিছু দেয় তখন হিসেব করে না, আবার যখন ফিরিয়ে নেয় তখন দয়া করে না। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবেসো না, অতিরিক্ত কারোর প্রতি আশা করো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমায় অতিরিক্ত কষ্ট দেবে। চলতে যদি হয় তাহলে সামনের দিকে চলুন, কারণ পেছনে টানার জন্যে তো হাজারো মানুষ আছে। বিবেকের চেয়ে বড় আদালত এই পৃথিবীতে কিছু নেই। অন্যকে কাঁদালে নিজেকেও কাঁদতে হবে, শুধু সময়ের অপেক্ষা। সব সময় শান্ত থাকুন, জীবনে নিজেকে অনেক মজবুত ভাবুন, কারণ লোহা ঠান্ডা হলেই বেশি শক্ত হয়, গরম হলে তো তাকে যেমন খুশি আকার দেওয়া যায়। সাময়িক আবেগে পড়ে চিরস্থায়ী সিদ্ধান্ত নিও না। সত্যিকারে ভালোবাসতে কোনো ধরনের বাহানা থাকে না, এতে থাকে না পরিস্থিতির গল্প, থাকে না বাড়ি থেকে মানা না মানার ব্যাপার, করে না ভাগ্যে কপালে আসা। একটাই লক্ষ্য থাকে, পাশে নিয়ে এগিয়ে যাওয়া। মানুষ যতটা আপন সাজে ততটা আপন নয়। কিছু লোকের ধৈর্য হলো চুপ থাকা, যদিও তার অনেক কিছু বলার থাকে, কিন্তু তারপরও এরা চুপ থাকে, কারণ এরা ওইসব লোকের সাথে ঝগড়া করতেই চায় না যে আপনাকে পাত্তা দেয় না। সোজা কথা, আপনিও তাদের পাত্তা দেবেন না। যে যতই বড় বিখ্যাত মানুষ হোক না কেন, একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার জগতে আপনি রাজা। মায়া এক অদ্ভুত জিনিস, কাছে থাকলে কমে আর দূরে চলে গেলে বাড়ে। নিজের চেয়ে ভালো লোকের সঙ্গে চলা উত্তর। এমন সঙ্গী বাছাই করুন যাদের আচরণ আপনার চেয়ে ভালো, কারণ আপনিও সেই দিকে চলিত হবেন। বিচিত্র চরিত্রের মানুষ আছে এই সমাজে, যেখানে কেউ হাসে, কেউ হাসায়, কেউ কাঁদে, কেউ কাঁদায়, কেউ খেলে, কেউ খেলায়। তবে এই হাসি কান্নার খেলায় সবচেয়ে বড় খেলোয়াড় তিনি, যিনি সমাজের খেলা মঞ্চে খেলে যান পাক্কা অভিনেতার মতো। বর্তমান সমাজটা এমন, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত। একটা সঠিক সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ বাড়িয়ে দেয়, আর একটা ভুল সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ কমিয়ে দেয়। চিন্তা ততটুকুই করুন যাতে কাজ শেষ হয়ে যায়, আবার এতটাও করবেন না যাতে জীবনটাই শেষ হয়ে যায়। এই দুই ধরনের প্রেমে কোনো দুঃখ নেই, সৃষ্টিকর্তার প্রতি প্রেম আর মা বাবার প্রতি প্রেম। স্বার্থপর মানুষগুলো ভালো করে জানে কখন মানুষকে ব্যবহার করতে হয় আর কখন অবহেলা করতে হয়। শরীর স্পর্শ নয়, চোখের দিকে তাকিয়ে মন স্পর্শ করাকে ভালোবাসা বলে। সুস্থ থাকার জন্য মানুষকে হিংসা পরিত্যাগ করা দরকার, কারণ হিংসা মানুষকে ভেতর থেকে গলিয়ে দেয়। একটু ভুলের কারণে নয়, একটু ভুল বোঝাবুঝির কারণে মানুষ তার প্রিয়জনকে হারায়। দূরত্বের কাছে হয় ভালোবাসার হার, তাই তো জিতে যায় অবহেলা বারবার।